আমরা বিয়াল্লিশ থেকে বিয়াল্লিশই বলবো, বাকি কটা ধরে রাখা যাবে বিরোধী দেখি কতটা তাদের শক্তি তারা প্রদান করতে পারে। এইটা তো আপনি কালকেই বুঝে যাবেন কটা ধরতে পারবো, তাই নাকি? কালকে তো রিপোর্ট করবেন আপনারা, একদম ভিড় দেখলেই বুঝে যাবেন কটা হবে, বিয়াল্লিশে বিয়াল্লিশ।
সে তো ব্রিগেডে, বামেদের ব্রিগেডেও ভিড় দেখা যায়, কিন্তু ভোট বাক্সে জিরো।
সেটা তো বাম এবং রামের একটা মেলবন্ধনের জন্য প্রকাশ পায়, আর কিছুই না। বামেতে বামেদের ব্রিগেডে যে ভিড়টা হয় সেটা রামেদের ভোট ব্যাংকে প্রকাশ পায়, তাই জন্যই তো রামের একটু হলেও যে এই জিনিসটা আছে সেটা আছে, তাহলে সেটাও থাকতো না।
আপনার নাম?
আমার নাম উপাসনা চৌধুরী, আমি আসছি যাদবপুর থেকে।
যাদবপুর থেকে। কলেজ স্টুডেন্ট নাকি পেশায় কি করেন?
হ্যাঁ, না কলেজ স্টুডেন্ট।
তৃণমূল তৃণমূল সমর্থিত হওয়ার কারণ কি? সবাই তো বলে যে তৃণমূল চোর।
সবাই কি বলে এবং বাস্তবটা অনেকটাই আলাদা, জানেন তো, তাই জন্যই তৃণমূলের সমর্থনটা করি। প্রথমে কলেজ স্টুডেন্ট হিসাবে যে কন্যাশ্রী থেকে যুবশ্রী প্রত্যেকটা জিনিস, তারপরে আমরা এই জিনিসটাও জানি যে যখন বিবাহ রচনা হয় সেটার জন্যও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পাশে দাঁড়িয়েছে। অর্থাৎ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটা প্রকল্প নিয়ে যদি কেউ পাশে দাঁড়িয়ে থাকে সেটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাই না?
অভিজিৎ গাঙ্গুলি সম্প্রতি বিজেপিতে যোগ দিয়েছেন, বিচারপতি বিজেপিতে যোগ দিয়েছেন এবং তিনি বলছেন যে বাংলায় বিয়াল্লিশে বিয়াল্লিশটি আসন পেতে হবে, তৃণমূল তারপর এখান থেকে সাফ হয়ে যাবে।
অভিজিৎ বন্দ্যোপাধ্যায় যদি যা কথা বলছেন, অভিজিৎ গাঙ্গুলি যদি যা কথা বলছেন, প্রত্যেকটা কথা যদি আমাদেরকে উত্তর দিতে হয়, অতটা ইম্পর্টেন্স ওনার বাড়ানোর কোনো মানে হয় বলে আমি মনে করি।
অভিজিৎ গাঙ্গুলি
Sorry, I will skip this question.
আগামীকাল জনগর্জন সভা কি মনে হচ্ছে?
আগামীকাল জনগর্জন সভা, আমাদের আমরা যতটুকু দেখতে পারলাম এই জনগর্জন সভাটা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক দশ দিন আগে ঘোষণা করেছিলেন। আর এই দশ দিনের প্রিপারেশনে তৃণমূল কংগ্রেসের এই জনগর্জন সভা শুধু বাংলা সহ গোটা দেশকে নাড়িয়ে দেবে, প্রমাণ করে দেবে যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী দিনে দেশের জন্য আরও কী কী করছে। আমাদের জনগর্জন সভা থেকে প্রমাণ হয়ে যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনের দেশের ভবিষ্যৎ।
বিয়াল্লিশটা আসন কি মনে হচ্ছে এবার তৃণমূল কংগ্রেস নিতে পারবে?
আমাদের আশাবাদী আমরা আমরা বিয়াল্লিশে বিয়াল্লিশটা পাবো।
নরেন্দ্র মোদী এসে বলছে আমরাও তো বিয়াল্লিশ বিয়াল্লিশ।
সেটা লোকসভা রেজাল্টের দিন দেখা যাবে, আমরা মে মাসের রেজাল্ট আছে, আমরা সবাই দেখতেই পাবো। বিধানসভার ভোটেও তো ওনারা অনেক কথাই বলেছিলেন, বিধানসভার রেজাল্টে আমরা দেখতে পেয়ে গেছি আমাদের তৃণমূল কংগ্রেসের রেজাল্ট। তো আগামী দিনে আমরা আরও দেখতে পাবো। এই ব্রিগেড তৃণমূল কংগ্রেসকে অক্সিজেন যোগাবে বলতে শুধু না, এই ব্রিগেড তৃণমূল কংগ্রেসের অস্তিত্ব প্রমাণ করে দেবে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস কিভাবে আছে, পশ্চিমবঙ্গের কোনায় কিনারায় গ্রাম গঞ্জে তৃণমূল কংগ্রেসের মানুষ সমর্থন কি আছে, এই ব্রিগেড সেটা প্রমাণ করে দেবে এবং দিল্লি সরকারকে দেখিয়ে দেবে। সেনাপতি অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায় হিসাবে দশে যদি কুড়ি দেওয়া যেত আমরা সেটাই দিতাম, দশে দশ দেবো, কারণ আমাদের গর্ব আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতন একজন সেনাপতিকে পেয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের আবেগ, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সব আইকন। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের আইকন, মমতা বন্দ্যোপাধ্যায় আইকন আমাদের। এদের দুজনার জন্য আজকে আমরা আছি, আমরা তৃণমূল কংগ্রেসটা করি মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য।
হতাশ হয়ে যাচ্ছে কেউ তৃণমূল ছেড়ে বিজেপিতে, কেউ বিজেপি ছেড়ে তৃণমূল।
দেখুন, এটা সম্পূর্ণ এটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, যার যার।
মানুষ কাকে ভোট দেবে?
আমার মনে হয় কেউ তৃণমূল ছেড়ে বিজেপি, বিজেপি ছেড়ে তৃণমূল, এটা প্রত্যেকটা দলেই হতে আসছে। কেউ সিপিএম ছেড়ে বিজেপিতে যাচ্ছে, বিজেপি ছেড়ে কংগ্রেসে যাচ্ছে, এরকমটা হতে আসছে। কিন্তু এতে আমাদের তৃণমূল কংগ্রেসের কোনোদিনও কোনো এফেক্ট পড়েনি, আগামী দিনেও পড়বে না।
ঐতিহাসিক নিঃসন্দেহে আমি বলতে পারি যে শোনা কথা আমাদের, আমরা যারা ছাত্র আছি রাজনীতিতে, বুলগারিন ক্রুশ্চেভের সভা বড় হয়েছিল, সেই সভাকেও ছাপিয়ে যাবে। ঐতিহাসিক জনসভা হতে চলেছে নিঃসন্দেহে, সর্বকালীন একটা রেকর্ড করার পথে। সকলে জননেত্রী মমতা ব্যানার্জি, জননেতা অভিষেক ব্যানার্জির গর্জন শুনতে আসছে, সারা বাংলার মানুষ এখান থেকে গর্জন করবে।
এই গর্জন কি লোকসভার ভোটে কাজে লাগবে?
দেখুন, শুধুমাত্র আমাদের লক্ষ্য তো ভোট কেন্দ্রিক রাজনীতি মমতা ব্যানার্জি করেন না, বাংলার মানুষকে ভালো রাখার জন্য তিনি সদা সর্বদা সচেষ্ট থাকেন এবং ভারতবর্ষের যে সংবিধান সেটাকে ভেঙে টুকরো করার চেষ্টা চলছে, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে ভেঙে দেওয়ার চেষ্টা চলছে।
কারা চেষ্টা করছে?
বিজেপি একেবারে পরিষ্কার কোট আনকোট বিজেপি পরিচালিত বর্তমান সরকার, সেই ভারতবর্ষের সার্বভৌমত্ব আজকে প্রশ্নচিহ্নের মধ্যে দাঁড়িয়ে গেছে, তার বিরুদ্ধে আমাদের সর্বাত্মক লড়াই। সুতরাং ভোটটা ম্যাটার না, ভোটে তো বাংলার মানুষ বিয়াল্লিশে বিয়াল্লিশ করবে, এটা আমরা কনফিডেন্ট। বাংলার মানুষের পালস আমরা জানি, বুঝি, বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে একেবারে হৃদয়ে স্থান দিয়ে রেখেছেন। সুতরাং এটা নিয়ে আমাদের কোনো ভাবনার বিষয় নয়।
বিজেপি বলছে তো তারা বিয়াল্লিশে বিয়াল্লিশটা পাবে।
হ্যাঁ, ওদের ওদের তো বলেছিল আপনারা একুশটা মনে করে দেখুন, আপকে এবার দুশো পার, তারপর পগার পার হয়ে গেছে। তা এবার তো ওরা ধুয়ে মুছে সাফ হয়ে যাবে।
তারা তো দেশে আজকে আবার চারশো পার।
ও ওদের দেশের বিষয়টা আমি বলবো না, বাংলায় ওদের কোনো জায়গা নেই। যে সামান্য খড়কুটোর মতো জেগে আছে সেটাও একেবারে ঝড়ের বেগে উড়ে চলে যাবে দু হাজার চব্বিশে, নিশ্চিতভাবে বলে দিতে পারি।
রাঢ় অঞ্চল থেকে যে পরিমাণ লোক উচ্ছ্বাসের কারণে এসছে, ব্রিগেডে জায়গা দেওয়া হবে না, জায়গা হবে না, আমরা সেই রকমই আশা করছি, ছাপিয়ে পড়ে যেতে পারে।
বিজেপি বলছে যে তৃণমূল টাকা দিয়ে লোক আনে।
দেখুন, বিরোধীরা তো বলবেই, বিরোধীরা বলবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নমূলক কাজ, সেই কাজের জন্য মানুষ স্বতঃস্ফূর্তভাবে স্বইচ্ছায় জেলা থেকে গ্রাম থেকে নিজেরা কলকাতায় এসে পৌঁছে গেছে। কালকে সকালবেলায় সবাই প্রস্তুত আছে ব্রিগেডে আসার জন্য। দেখুন, বিজেপিকে প্রথম কথা হচ্ছে হাতরাস নিয়ে ভাবা উচিত, উন্নাও নিয়ে ভাবা উচিত। আমাদের পশ্চিমবাংলার মধ্যে কলকাতা শহর হচ্ছে সবথেকে নারীদের জন্য সেফেস্ট সিটি হিসেবে উঠে এসেছে, আপনারা সবাই জানেন। একটি রাজ্যের মধ্যে দু একটি বিক্ষিপ্ত ঘটনা ঘটতে পারে, যেটা বিচারাধীন অবস্থায় আছে, সেই নিয়ে আমি কিছু বলবো না। কিন্তু এটুকুনি আপনাদেরকে বলতে পারি, গত দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় সবথেকে বড় কাণ্ডারি হয়েছিলেন এই মহিলারা। ঊনপঞ্চাশ শতাংশ ভোট মমতা বন্দ্যোপাধ্যায় পেয়েছিলেন। আশা করা যায় যে এই দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে সবথেকে বেশি মহিলারা স্বতঃস্ফূর্তভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবেন এবং আগামীকাল আপনারা ব্রিগেডে সেটা দেখতেও পাবেন। তো নরেন্দ্র মোদী আসুক, বা যেই আসুক, মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবাংলার বাংলার জনতার মন থেকে কেউ সরাতে পারবে না। দেখুন, বলতে গেলে অনেকেই বলা যায়, বলার জন্য তো অনেক কিছু আর থাকে, কিন্তু আসল জিনিসটা সেটা আমরা ভোটের পরেই জানতে পারবো। কিন্তু আমরা আশাবাদী, মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতিত্বে ডাক দিয়েছেন, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকবে, এটাই আমরা আশা করি। না, দৃষ্টি আকর্ষণের জন্য না, দূর দূরান্ত থেকে যে মানুষজন আসবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য, যার কারণে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের মধ্যে পৌঁছে যাবেন, সেই জন্য এই যে সুন্দরভাবে মঞ্চটাকে সাজানো হয়েছে, যাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষরা দেখতে পায় কাছ থেকে, তারই জন্য এইটা এত সুন্দরভাবে করা হয়েছে। একদমই নয়, একদমই নয়, কারণ সন্দেশখালীর চিত্রটা অনেকটাই আলাদা, নন্দীগ্রামের চিত্রটা অনেকটাই আলাদা ছিল। একসাথে গুলিয়ে দেওয়াটা আমাদের ভুল হবে। নন্দীগ্রামটা ছিল একটি জনরোষ আন্দোলন, আর সন্দেশখালীটা একটি বিক্ষিপ্ত ঘটনা। সেটা বিচারাধীন এবং মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ গ্রেপ্তার করে দেখিয়ে দিয়েছেন যে Mamata Bandyopadhyay zero zero tolerance maintain করে।